তার একটি হলো ঈদুল ফিতর আটুল ঈদুল আজহা জিল হজের প্রথম দর্শক এবাদতের দ্বিতীয় বৃহত্তম সিজন রমজানের পরেই এই এবাদতের মৌসুমে বান্দা নেক আমলের জন্য টুটাফাটা যার যাত্রিক তফিকুল আসে চেষ্টা করে এই এবাদতের মৌসুম এবাদবন্দী করার পরে আলাহ স্মাতালা পক্ষ থেকে দ্বিতীয় উপহারটি অর্থাৎ ঈদ উল আহার উপহারটি আলাহ স্মাতালা দান করে থাকেন প্রিয়দর্শক ঈদুল আজহা আমাদের দুর্গুড়ায় উপস্থিত হয়ে গেছে ঈদ উল আজহা আকাম আহক সাল্লামের যে সমস্ত সুন্হ রয়েছে এবং যে সমস্ত মুস্তাহাব রয়েছে সালাব থেকে বর্ণিত যে সমস্ত আমল রয়েছে সে সমস্ত আমলগুলো আজ আমরা আলোকপাত করতে চাই ঈদুল আজহাকে কেন্দ্র করে যে সমস্ত আমল রয়েছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হবে তা হলো তাকবীর পাঠ করতে হবে আর তাকবীর পাঠের দুটি পদ্ধতি রয়েছে একটি হলো সাধারণভাবে অর্থাৎ ঈদুল আজহার রাতে দিনে সব সময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে তাকবীর পাঠ করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকতিরু ফিহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমিদি

এর বাইরে আরো বিভিন্ন ভাষা এক্ষেত্রে বর্ণিত হয়েছে যেমন আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আলহামদ শুধুমাত্র শুরুতে আল্লাহ আকবর তিনবার বলা আছে এর যে কোনোটি আমরা করলি ইনশাআল্লাহ আলাহ তাকবির তাহলে তহমিমদের আমলটি হয়ে যাবে তাহলে ঈদ উপলক্ষে ঈদ উল আজহা উপলক্ষে আমরা দিনে রাতে আহ বেশি থেকে বেশি তাকবির সাবাদ সাধারণভাবে আমরা পড়তে থাকবো আর বিশেষভাবে আসরে ঈদের দিন এবং ঈদের পরে দিনগুলোতে এই প্রত্যেক সালাতের পরে পুরুষরা জোরে এবং আস্তে আস্তে একবার করে থাকবে আমরা পাঠ করবো ইনশাআল্লাহ তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটি করতে হয় সেটি হলো থাকবে তাহলে তাহমিদ সাধারণভাবে সবসময় পড়তে হয় আর পাচক সালাতার পরে পড়তে হয় আমরা জানলাম আর দ্বিতীয় আমল হলো ঈদুল আজহায় ঈদের সালাতের আগে কোনো কিছু না খাওয়া এক্ষেত্রে বলেছেন আজহাতে কেউ যেন কোনো কিছু না খায় হাত্তা ইউসালিয়া ঈদ সালাত পড়ার আগ পর্যন্ত কোনো কোনো হাতিয়া কোরবানি করার আগ পর্যন্ত আর উভয় বর্ণার ভিতরে সামঞ্জস্য এভাবে দেওয়া যেতে পারে যারা কোরবানি করছেন না তারা কোরবানির ঈদি অর্থাৎ ঈদুল আজহাতে ঈদের সালাদ পড়ে এসে তারা খাবার গ্রহণ করবেন এটা তাদের জন্য মুস্তাহাব হবে শূন্য হবে আর যারা কোরবানি করছেন তাদের জন্য উত্তম হবে মুস্তাহাব হবে কোরবানির গোষ্ঠী দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যেহেতু কোরবানি গোস্ত এটা আল্লাহ স্মাতাল পক্ষ থেকে আমাদের জন্য অভ এটা আমাদের জন্য আলাহ স্মাতাল পক্ষ থেকে হাদিয়া এবং উপহার কারণ আল্লাহর জন্য যে কোনো কিছু দান করলে সেটা আল্লাহ স্মুমতালার পক্ষ থেকে গরিবকে দান করে দিতে হয় কিন্তু কোরবানের গোষ্ঠীরা ব্যতিক্রম আল্লাহ স্মাদালার জন্য আমরা কোরবানি করি তারপর আল্লাহ স্মাতালা সেটি আমাদেরকে খাওয়ার জন্য অনুমোদন দিয়ে থাকেন ঈদের দিন উপলক্ষে এটা আল্লাহ স্মাদার পক্ষ থেকে হাদিয়া বিধায় আল্লাহ হাদিয়াকে দিনের প্রথম খাবার হিসাবে গ্রহণ করা উত্তম এবং মুস্তাহাব এটি ঈদের ঈদুল উল আজহার দ্বিতীয় শূন্য তৃতীয় শূন্য হলো যার যা পোশাক আছে তার ভিতরে উত্তম পোশাক সুন্দর পোশাক ঈদ উপলক্ষে পরিধান করা এটা শূন্য

আব্দুল ইম মহমাদাল্লাহ তারা থেকে ঈদের দিন উপলক্ষ্যে গোসল করার বিষয়টি প্রমাণিত এছাড়া এই দিনে মানুষের গ্যাদারিং হয়ে থাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে ঘামের বা দুর্গন্ধে কষ্ট হবে না জুম্মান দিন আসমান বলেছেন বিশিষ্ট তা সাইদ মুসাইউর মুসাইব আল্লাহ ঈদের সুন্হার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন বিদায় ঈদের দিন উপলক্ষে ঈদ উল ভিতরে ও বইদে গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি মুস্তাহা বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদুল উভয় ওবৈদই একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানার জন্য সাহবা ইকরাম থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তা হল আহ তাকবহমিনুম তাকবহমিন এর অর্থ হল আল্লাহ সামতাল আমার এবং আপনার সমস্ত কামনগুলো কবুল করুন কারণ দুটি ইদি দুটি ইবাদতের মৌসুমের পরে আলাহ স্মাতালা দিয়েছেন বিধায় রমজানে যখন তকব বলা হবে তখন তার অর্থ হবে রমজান মারজুড়ে আপনি যে ইবাদ বন্দী করেছেন আমি যেটুকু করার কোশেষ করেছি চেষ্টা করেছি আলাহ স্মাতালা আমাদের উভয়ের এই নাকামনগুলো কবুল করুন আর ইদুল আজহার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে জিল হজের প্রথম দশকে আপনি আমি আমরা যে নেকামন করেছি আল্লাহ যে তৌফিক দিয়েছেন সেটাকে আল্লাহ সামাল আপনার এবং আমার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানো এটা শুননা যদিও আমাদের সমাজের বিপরীতে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মুবারক ইত্যাদি বলা হয়ে থাকে এভাবে বললে গুণা হবে না যেহেতু এটাকে কেউ বাদ বন্দী মনে করে না কিন্তু যেহেতু সাবাইক সুনির্দিষ্ট আমল রয়েছে ঈদের সেটা করা অবশ্যই বহু গুণ উত্তম হবে আমরা এই বাক্যগুলো মুখস্থ করে নিব তা আব্বা আল্লাহ মিন্না অমিনকুম বাংলায়ও বলা যেতে পারে আল্লাহ স্মাত আলা আমরা এবং আপনার আমলগুলো কবুল করুন আর এটাই মুহস্ত করে নেওয়া উত্তম হবে অতএব আমরা ঈদ উপলক্ষে পাঁচ নম্বর আমল পেয়ে গেলাম আর তা হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো তা কাব্বা আল্লাহ মিন্না অমিনকুম এই কথা বলে ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সালাত তাদের করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সা অথবা কোনো বাহনে না চলে যাওয়া এটা উত্তম এবং একটা শূন্য সাত নম্বর আমল হল ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা সুল্লাহ আহকাম সাল্লামের গুরুত্বপূর্ণ একটি শূন্য ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিদায় সাত নম্বর আমল হল যে রাস্তায় যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হল ঈদের সালাত মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি শূন্য অথচ আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গা নেই যেখানে সালাত আদায় করা যেতে পারে অথবা মসজিদে যদি শহরে সালাত আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই সালাত আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য করি না অথচ এটি আসলে শুননা এহম সদালাম মসজিদে অনু ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদ নবীতে সালাত আদায় করলে এক রাখা দেখা যাক সব দুই রাখা তিনি দুই হাজার টাকা সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে সালাদাই করেছেন বোঝা গেল যে এই দিনে মসজিদে সালাদাই না করে ঈদের দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাদ আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আরেকটি শূন্য আট নম্বর শূন্য হল ঈদের সালাদ ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যা না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নেই ইনশাল্লাহ নয় নম্বর আমল হলো

তারা মধ্যে মোমিনদের মধ্যে বন্দিকে তারা দেখবে ঈদের আনন্দে তারা সামিল হবে তারা কল্যাণ প্রত্যক্ষ করবে মোমিনদের দোয়া তারা সামিল হবে এক কথা আনন্দে উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায় যেন তারা আসে এবং যুবতী এবং অল্প বয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সে মেয়েরা যেন আসে পর্নাকারী বলেন সঙ্গে জিজ্ঞাসা করলাম ইয়ারাসুল্লাহ আমাদের মধ্যে অনেক মেয়েদের অন্য নাই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না তখন নজুল্লাহাম সাল সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্য আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সে অন্য শেয়ার করবেন এবং এখন ভিতরে দুইজন মাথা গুজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরে তিনি ঈদগাহে আসবেন দর্শক ঈদগাহে মেয়েদেরকে উপস্থিত হওয়ার জন্য সাধারণ অবস্থাতে মসজিদে না পড়ে বাসায় পড়া উত্তম মেয়েদের জন্য কোনো সন্দেহ নেই বহু বর্ণনা ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উন্মুক্ত করা উচিত এবং এই সুন্নাটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা একরামদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগ বাড়া উচিত দর্শক এক্ষেত্রে অ্যালাউ সুনান নামক কিতাবে ফেকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শিথিলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকুর বলা হয় এক্ষেত্রে মাকুর বলা হয় না অথচ এই আমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারে বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং শূন্যটা জিন্দা করা উচিত আল্লাহ আমাদের সকলকে এই প্রত্যেকটি শূন্য এই প্রত্যেকটি আমল করার তরফিক দান করেন একটা নজরে আমরা আবার বলে দিচ্ছি ঈদুল আজহাবলক্ষে একটি সুন্না হল তাকবীর পাঠ করা সাধারণভাবে সব সময় এবং প্রত্যেক পাশত্ত্ব সালাত আল্লাহ হকবল্লাহ আকবর লাইহুল্লাহ আকবর আল্লাহ হকবাল্লাহন্দ দ্বিতীয় শুননা হলো ঈদুল আজহাতে যারা কোরবানি করবেন কোরবানি দিনের প্রথম খাবার গ্রহণ করা অন্য কিছু না খাওয়া তার আগে আর যারা কুরবানি করবেন না ঈদের সালাতের পরে তারা খাবার গ্রহণ করা তৃতীয় সন্না হল উত্তম পোশাক পরিধান করা চার নম্বর সুন্না হল গোসল করা যেমনটি আব্দুল নমর এবং সাইদুল মুসিব রাহিমহল্লা তাদের থেকে বর্ণিত এবং পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা জানানো একে অন্যের সঙ্গে ঈদের দিন দেখা হলে তাকব্বল আল্লাহ মিন্ ওম ইকুম্বলা কেউ যদি বলে তাকেও জবাবে একই কথা বলা যেতে পারে তকব্বল আল্লাহ মিন্ ওম ইকুম আপনারা আমার নেমন কবুল করুন এবং ছয় নম্বর আমল হলো ঈদ গাহে হেঁটে যাওয়া কোনো কিছুতে আরোহণ করে না যাওয়া সাত নম্বর আমল হলো এক পথে যাওয়া অন্য পথে আসা আট নম্বর আমল হলো ঈদের সালাত মসজিদে না পড়ে ঈদ গিয়াহে পড়া উমুক্ত জায়গা পড়া মাঠে ময়দানে পড়া এবং নয় নম্বর আমল হলো মেয়েদেরকে ঈদের সালাতে আসার ব্যবস্থা করা তাদেরকে ঈদের সালাতে নিয়ে আসা ঈদের ময়দানে তাদেরকে নিয়ে আসা এই আমলগুলো মোটামুটি উল আজহার সূন্না এবং এই সুননাগুলো আমরা পালন করার চেষ্টা করবো প্রিয় দর্শক সেই সাথে উল আজহা উপলক্ষে চারটি বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে সেগুলোর জন্য আমাদের কোনো অবস্থাতেই না হয় তার ভিতরে প্রথম বিষয়টি হলো আমরা অনেকেই মনে করি ঈদের দিনে কবর জেয়াদ করা সুন্না এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে হ্যাঁ আপনার ঈদের দিনে আপনার কথা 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 আপনার মনে হলো তিনি মরে গেছেন বা তিনি মৃত্যুবরণ করেছেন তাকে আপনি স্মরণ করেছেন বা তার কথা আপনার আপনার হয়েছে খারাপ লেগেছে তাই তার কবর জয়াত করেছেন এটা ভিন্ন কথা কিন্তু এই দিনে অনেকেই দল বেঁধে এবং নিয়ম করে কবরস্থানে যান কবর জেয়াত করার জন্য যেটা রাখা উচিত ঈদের দিনে কবর জিয়ালের জন্য বিশেষ কোনো নির্দেশনা নাই বিদায়টাকে সুন্নাহ বা গুরুত্বপূর্ণ আমল মোস্তাহাব বা এরকম কিছু মনে করলে সেটা অনুচিত হবে ভুল হবে দ্বিতীয় যে বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে তাহলে আমরা অনেকে ঈদের সালাতের পরে মনাকা করি কাদের কাদ মিলেই এই যে কাদের কাদ মিলানো গলা মিলানো বা মনাকা করা এটা ঈদের কোনো সন্ন্যাহ নয় যদি আপনি আহ অভিবাদন জানিয়ে অনেকদিন পরে কারোর সঙ্গে সাক্ষাৎ সেই সময় মনাকা করেন তাহলে ভিন্ন কথা কিন্তু এটাকে ঈদের সন্ন্যাস মনে করা এটা অনুচিত এটা ভুল ধারণা সিয়াম পালন করা যাবে না ঈদিনে আনন্দ প্রকাশ করতে হবে সেই জন্য খানা গ্রহণ করতে হবে খাদ্য গ্রহণ করতে হবে এবং সিয়াম পালন করা রাজা রাখা যাবে না আর চার নম্বর যে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে তা হল ঈদের দিনে আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় হাই ভলিউমে তারা গান বাজনা ইত্যাদি শুনে থাকেন বাজিয়ে থাকেন আবার অনেকে দেখা যায় যে তারা নারী পুরুষ একসাথে ঢলাডলি করে মেশামেশি করে তারা বের হয়ে থাকে রাস্তাঘাটে নারীরা অশ্লীল এবং খোলামেলা পোশাকে তারা বের হন এবং একে অন্যে নিজেরা আড্ডাবাজি করতে থাকেন হারামভাবে নারী পুরুষ একসাথে পর্দার বিধানকে লঙ্ঘন করে এবং অশ্লীলতা করে তারা ঈদের দিন বের হয়ে থাকেন প্রিয়দর্শক ঈদ আলাহ স্মাতাল পক্ষ থেকে উপহার আল্লাহ স্মাতাল পক্ষ থেকে বিশেষ নামত আর ঈদিনে আল্লাহ স্মাতাল্লার বিশেষভাবে আল্লাহর অবাধ্য হওয়া এবং বিশেষভাবে আল্লাহ নফরমানি করা এটা কোনো অবস্থাতে একজন মমিনের চরিত্র হতে পারে না বিধায় ঈদের দিনে গান বাদ্য ইত্যাদি বাজানো অশ্লীল পোশাক পরে বের হওয়া নারী পুরুষ একসাথে ঢোরাডলি করা মেশা মিশি করা মেলামেশি করা এবং পর্দার বিধানকে লঙ্ঘন করা যেটা অন্য সময় আমরা অনেকে করি না অথচ ঈদের দিন করে থাকি এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এই অসুস্থ কালচার থেকে এই অসুস্থ চেতনা থেকে অসুস্থ সংস্কৃতি থেকে এই পদভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে